সাবধানে থাকি ও নারী পদ্মার আড়ালে, হায় রে সাবধানে থাকি ও নারী পদ্মার আড়ালে।
ভিডিও করে খাত আর পদ্মার আড়ালে থাকতে চাই তো ভাবে দেখবি কি গান দিতে।
এখন ইয়াং বয়স না, যখন বুড়া হবো তখন পদ্মার আড়ালে।
ওই তুলি চলো ভিটাচ লাউয়ের ডগা কাটবেন বলে, শাক কাটবেন বলে।
ওই জন্য তো এসে বসে আছি।
চাচি
খালি তুলি গেলে আসা
যখন আমরা চলে যাবো শহরে তখন বুঝবেন নি, এখন তো
শহরে চলে যাবো নি, দরকার হলে পাঁচ পাঁচ এবে।
চলেন, চলো যাই।
রানী যাবে তুই? ওই চাচি আপনি যাবেন?
চলেন গেলে
অবশ্যই।
চলো আসো।
ভাবি যাবেন?
চলো জায়গা।
আসো। ওই সাবধানে থাকো আকলিয়া।
সাবধানে থাকি ও নারী পদ্মার আড়ালে, হায় রে সাবধানে থাকি ও নারী পদ্মার আড়ালে।
ভিডিও করে খাত আর পদ্মার আড়ালে থাকতে চাই তো ভাবে দেখবি কি গান দিতে।
এখন ইয়াং বয়স না, যখন বুড়া হবো তখন পদ্মার আড়ালে।
এই তো ইয়াং বয়স, কি বলে ইয়ে যৌবন কাল ফিরেছি।
আমার কি বলি 12 বছর বয়স।
চলো।
আর ইয়ে 22 বছরের ছেলের সাথে আবার প্রেম করে বেড়াচ্ছে।
কে রে বা বোর কি সরাতেছি। তো আমরা গ্রামে আসছি, গ্রামে আসার পর থেকে ওইভাবে কোনো ব্লগ বানাতে পারিনি। ঈদের মধ্যে খুবই টেনশন, সব মিলায় কোনো ব্লগই হয়নি আমাদের। তো আজকে আসছি আমরা আমাদের ওই যে লাউয়ের ডগা কাটবো। আমাদের গ্রামটা কিন্তু খুবই সুন্দর। আসলে গ্রামের সাথে কোনো কিছুরই সৌন্দর্য মানে খুঁজে পাওয়া যায় না। এটা হচ্ছে আমাদের গ্রামের মাটির রাস্তা, আর এখানে ধান কাটে, তারপরে যে ওগুলা খড়গুলা শুকানো হচ্ছে। আর মানে প্রকৃতিটা এত সুন্দর যে এখন ধান পাকে গেছে, এই মৌসুমটাই অনেক সুন্দর। তারপরে গরম কিন্তু এখন আমাদের রাজশাহীতে বরাবরই সবসময় গরম থাকে, আর এই গরম হলেও তারপর গ্রামের দিকটা অনেক ঠান্ডাই আছে।
রে এত সুন্দর শাক থাকতে আমি দেখতে পাইনি।
হ্যাঁ
হায় হায়, ইস,
দেখছো, ওই বলছে যে আমাক দিও, ই বলছে আমাক দিও।
লেপ পড়ে গেছে রে,
অত খালে কি হবে,
এত খাইয়ে খাইয়ে তাও অবঢুকসা।
সেই
হ্যালো, এটা হচ্ছে আমাদের মালটার গাছ, তাই না?
হ্যাঁ, মালটা ধরছিল, পড়ে গেছে, আটকে নি জানো।
এই যে মালটা ধরছিল কিন্তু পড়ে গেছে। কি হয়েছে বাবা? তো এই তো আমাদের লাউ গাছ, ছোট ছোট অনেক জ্বালা।
সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাধের লাউ।
এটা দেখো একসাথে তিনটা জ্বালা।
অনেক দিন থেকে লাউয়ে বৈরাগী বানাইনি, এই ভালো।
এই যে মিষ্টি কুমড়ার ডগা, আর এই মিষ্টি কুমড়ার ডগাগুলা মানে মাছ দিয়ে ঝোল করলে সেই ভালো লাগে, তাই না?
না, জুক টুক যেন লাগিস নে।
এগুলাতে কিন্তু কোনো সার দেয়া নাই, বীজ দেয়া নাই, কিচ্ছু দেয়া নাই। অথেন্টিক ভাবে এই ডগাগুলো আমাদের হয়েছে, মাটিতে এমনি লাগায় রাখেছি। দেখো তুলি,
জুক লাগবে নি না কি আল্লাহ জানে।
জুকটুক লাগতে পারে।
নাই।
আর লাগবে?
ওই হবে না,
বাবা হুক টুক লাগিস না বাবা,
ওই ফকির নিয়ে আবার ছায়া তুসে, ওকে আবার দেওয়া লাগবে নি।
ওই দেখো একটা ডগা। ও ওই তো আবার সব জিনিস ভাগ দিতেই হবে, না হলে হবে না।
দিতে হবে না তো ট্যাক্স দেওয়া লাগবে ভাগলা।
এ কি কেন ছোট বিয়ে এত বই দেওয়া লাগে সব জিনিসের ভাগ। আমি ভাবতেই পারিনি যে আমার বিয়েটা আবার এত ইয়ে ঝামেলার সহ্য করে।
ওই লাল হচ্ছে।
আমি জামালপুরে ফুকিনি
আমি মনে করেছি নোয়াখালী ফকিরনি।
না।
এত ছোট ছোট করে কাটছো কেন?
বেশি বেশি বড় নিলে নিচের দিকে শক্ত হবে নিজে। কি হলো?
এটা আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, তাহলে আমি খাইতে পাবো না মানে?
এই তোর ভাইয়ের শ্বশুর বাড়ি আছে, আমার হয়ে আমার কে জানিস?
অবশ্যই এটা আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, তারপরে এটা আমার ভাইস্তা লাগে। আরো কত সম্পর্ক আছে তুমি জানো?
লে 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 তুই থাকিস।
সবগুলা ফাঁস করিস না,
হ্যাঁ, সব ফাঁস করা যাবে না, এটা গোপন থাক।
কিছু কিছু সম্পর্ক গোপন থাকাই ভালো, বুঝিস নি? চাচি কাঁচামরিচ লান তো কয়েকটা হয়ে যায়।
বোকা মেয়ে বোঝে না।
এগুলা হচ্ছে আমাদের কাঁচামরিচ।
বেগুন ধরেনি দেখেন দেখেন আমার
এগুলা বাটার আনিক লাগা দিব।
ভাইরাল চাষি কিভাবে মরিচ
কি বললো তুক জানিস? বুঝতে এগুলা বাইটা লাগা দিব তাই বললো তুক।
নাই বসিয়া পাখি খাই রে পাকা ধান,
তারপর
আজ তো আইলো না আমার বন্ধু কালাসান, আমার মন ভালো না।
আমার মন ভালো না, কিছু ভালো লাগে না। চাচি তারপরে কি জানেন?
আরে তারপরে শান্ত তুলি শহর ছাড়া গ্রামে আসিলে আমাদের একবার প্রাণ ফিরে আসে।
তাই
হ্যাঁ, শহরে যায় তো আমাদের একবার বুবা করে দিয়ে গেছে। যত কমেন্ট করবে তত লাভ।
গ্রামের জীবন মানে এরকম সুন্দর জীবন। আসলে শহরে যখন থাকি, শহরে তো মানে কোনো কারণে থাকতে হয়, আর গ্রামের এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোরম দৃশ্য, এরকম একজনের সাথে আরেকজনের বন্ডিং, এত ভালোবাসা, এটা কিন্তু কখনোই শহরে হয় না। শহরে এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাটে কেউ বের হয় না, মানে কেমন একটা বন্দি জীবনের মতো মনে হয়।
যারা বন্ধুত্ব জীবন চান তারা গ্রামে চলে আসবে।
তারপরেও হ্যাঁ, তারপরেও শহরেই থাকতে হবে, কারণ মানে জীবনে উন্নতি করতে, ভালো কিছু করতে বা বড় কিছু করতে হলে মানে শহরে যায় তো পড়াশোনা করতে হবে, এসেই সব মিলে মানে শহরকে প্রাধান্য দিতেই হবে, তাই না? তো এখন আমরা বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার পরে লাউয়ের ডগাগুলা কাটাকাটি হবে, রান্না হবে। চলেন দেখি যদি শেয়ার করতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করব।